বারো মডেলের গাড়িটা পাবেন মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। ফুল মডিফাইড, এই গাড়িটার খুব চাহিদা ভাই। তারপরে শোরুমে আসবেন, যত কিলোমিটার মধ্যে আপনারা চালা দেখবেন। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা, সাত লাখ পঁচাশি হাজার টাকা, বারো লক্ষ পঁচাশি গ্যারান্টি। বর্তমান মার্কেটে অ্যাভেঞ্জার কেউ এই দামে দিতে পারবে না
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি বিডি কার পয়েন্ট টুতে। আর আজকের এই ভিডিওতেও আমরা অনেকগুলো গাড়ি দেখাবো, প্রত্যেকটা গাড়ি কম রেঞ্জের মধ্যে আছে, ছয় লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ এই রেঞ্জের ভিতরে। দুই লাখ ষাট হাজার টাকায় বারো মডেলের গাড়ি পাবেন আজকের এই ভিডিওতে। এবং কি সুজুকি ওয়াগনার, এই পাশে ভিটস গাড়ি, এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ফুল মডিফাইড একটা গাড়ি, hundred ten A C vintage. Okay, আর এই দুই হাজার বারো মডেলের গাড়িটা পাবেন মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। ওয়াও, আমরা প্রত্যেকটা গাড়ি বিস্তারিত দেখাবো। জাওয়াদ ভাই আজকে আমাদের সাথে থাকবে বিডি কার পয়েন্ট থেকে।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আর রাসেল ভাইকে লাইভে দেখছেন, রাসেল ভাই একটু ব্যস্ততার কারণে জাওয়াদ ভাই আছে, প্রত্যেকটা গাড়ি আমাদেরকে দেখাবে, শর্টলি দেখাবো, আপনারা ফুল ভিডিওটা একটু কন্টিনিউ করবেন।
জি,
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার দুই, রোড নাম্বার দুই, এই যে বেরিবাদ, বেরিবাদের ঠিক অপোজিটই আমাদের শোরুমটি। হ্যাঁ, আর আমাদের দুই শোরুম মিলে প্রায় আপনার তিরিশটির মতো গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, B D car point one two.
তো এত গাড়ি দেখাবো না, আজকের ভিডিওর পর্বে মোট দশটি গাড়ি দেখাবো। তো আজকের ভিডিও সর্বপ্রথম যে গাড়িটি দেখাবো, রাস্তার রাজা বলা যায় এই গাড়িটাকে, ঠিক আছে?
ওকে, চলুন আমরা শুরু করি ভাই।
এটা হচ্ছে আপনার টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন। এটা হচ্ছে আপনার উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন। গাড়িটা এক কথায় ভাই অবিশ্বাস্য ফ্রেশ। হ্যাঁ, এত পুরাতন মডেলের গাড়ি এতটা ফ্রেশ থাকে আপনার না দেখলে বুঝবেন না। আপনার পাল কালারের গাড়ি এবং ভিতরে অল অপশন অটো, একদম মিরর সহকারে কিন্তু অটো পাবেন আপনারা। সব কিছু complete, D V D, back camera, each and everything সব কিছু কমপ্লিট পাবেন। ডাক্তার চালিত একটা গাড়ি। আর এটা কিন্তু আপনার এল সিলেকশন, এটা হচ্ছে আপনার এক্সি সেলুন গোল্ডেন মনোগ্রাম। এটার ব্যাক ডালাটা আগে দেখাই আপনাদেরকে, আর নাম্বার প্লেটগুলো দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা
এই গাড়িটাতে গ্যারান্টি, কেউ যদি আইসা প্রমাণ করতে পারে ভাই এত পুরাতন গাড়িতে গ্যারান্টি দেয় না কেউ, তারপর বলতেছি কেউ যদি আইসা প্রমাণ করতে পারে গাড়িটা মায়ের খাওয়া আছে, সে যেই জরিমানা ধরবে সেই জরিমানায় হবে। দেখেন ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, চেসিসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কাগজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার একটু ইঞ্জিন রুমটা দেখা যায় ভাই, আর আমরা শর্টলি দেখাবো, আপনারা ফুল ভিডিওটা একটু কন্টিনিউ করবেন।
হ্যাঁ,
দেখি,
আর বডিটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। যারা এই গাড়িগুলো কিনেন সবাই জানেন যে বডিটা ফ্রেশ পাওয়া যায় না। নাভানা থেকে সিএনজি কনভার্সন করা হয়েছে, তেরোশো একত্রিশ সিসি গাড়ি, নতুন একটা ব্যাটারি লাগানো পাবেন আপনারা, একদম কমপ্লিট রেডি অবস্থায় পাবেন। তো টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লাখ নব্বই।
মাত্র পাঁচ লাখ নব্বই।
তারপরে শোরুমে এসে গাড়ি দামাদামি করার সুযোগ রয়েছে।
ভাই ওয়াগনারটা একটু দেখা যায় যেহেতু বাইরে আছে।
এরপরে হচ্ছে ওয়াগনারটা দেখাবো। এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার ভিএক্সআই। এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসির গাড়ি, একদম স্টক যে অবস্থায় দেখতেছেন, হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা, আর যেহেতু শোরুমের সামনে একটু লাইটিং কম, আমরা এটা একটু এক্সটেরিয়র লুকটা দেখাই দিব শুধু।
গাড়িটা আজকে মাত্র আনা হয়েছে, কোনো ওয়াশ টোয়াশ কিছু করা হয়নি গাড়িটাতে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
এটা কি ম্যানুয়াল গিয়ারের গাড়ি?
এটা শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, বাকি অল অপশন অটো। দেখছেন ভিতরটা একদম নতুনের মতো পাবেন।
আচ্ছা,
যেহেতু আপনার শুধুমাত্র বাংলাদেশে চলা ব্র্যান্ড নিউ গাড়ি, গাড়িটাতে আপনার ফোরটি লিটার সিএনজি কনভার্সন করা পাবেন।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লাখ পঁচানব্বই, মাত্র পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা।
প্রাইভেটের মধ্যে সেভেন সিটের গাড়ি যারা খুঁজছেন টয়োটা অ্যাভানজা গাড়ি দেখতে পারেন,
খুবই চাহিদার একটা গাড়ি ভাই, বর্তমান মার্কেটে শামীম ভাই তো সব শোরুমে যান, খুবই চাহিদার গাড়ি টয়োটা অ্যাভেঞ্জার, দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, আপনার ভিতরে biscuit colour interior, black colour এবং সেভেন সিট ডুয়েল এসি, ডুয়েল এসি পাবেন।
এবং কি সেভেন সিট। আচ্ছা,
ভিতরটা দেখেন একদম নতুন গাড়ির মতো ফ্লেভার রয়েছে এখন পর্যন্ত, মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি কিনতেছেন। দেখেন সেভেন সিট, খুবই চমৎকার ফেব্রিক্সের সিট কাভারগুলো লাগানো আছে, এলপিজি করা আছে, এলপিজি করা রয়েছে গাড়িটাতে।
ডুয়েল এসি দেখতে পাচ্ছেন, পিছনে আরো দুইটা সিট আছে, এলপিজি করা।
এস এডিশনের গাড়ি, আটের মডেল, সিক্সটি লিটার এলপিজি করা। এই গাড়িটা খুবই চমৎকার, ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং চাকাগুলো নতুন। দেখেন নতুন একটা ব্যাটারি লাগানো আছে এবং ভিতরে কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি নেই। আপনারা চেসিস এবং কাগজের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র বারো লক্ষ পঁচাশি গ্যারান্টি।
বারো লাখ পঁচাশি হাজার।
বর্তমান মার্কেটে অ্যাভেঞ্জার কেউ এই দামে দিতে পারবে না।
আচ্ছা,
এরপরে ভাই জাতির ক্রাশ বর্তমানে টিআই কেরিনা, তাও আবার পনেরোশো সিসি, টিআই কেরিনা মাই রোড নাইনটি সেভেনের মডেল, পনেরোশো সিসি। আর কন্ডিশনের কথা যদি বলি, মার্কেট চ্যালেঞ্জিং কন্ডিশন। এই সাতানব্বই মডেল এত ফ্রেশ গাড়ি মার্কেটে নাই ভাই। ভিতরে দেখেন পনেরোশো C C, wooden panel, seat cover লাগানো ভিতরটা। আর টিআই কেরিনা সম্পর্কে বলার কিছু নাই, কারণ বর্তমানে এত চাহিদা, সবাই একটা টিআই কেরিনা দেখার জন্য ফুল বাংলাদেশ ঘুরতেছে এমন অবস্থা। এবং গাড়িটা হচ্ছে আপনার সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে, পনেরো সিরিয়ালের গাড়ি। একটু এই পার্টিশনগুলো একটু দেখাই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল কালারগুলো আছে গাড়িটাতে,
মানে বাইরে কালার হয়েছে, ভিতরে হয়নি।
এগুলো অরিজিনাল কালার, একদম টিন বডি.
আচ্ছা, এটার একটু ইঞ্জিন রুমটা দেখা যায়। এটার মডেল এটা কত ভাই?
মডেল নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, চারটা চাকা একদম নতুন, আর লাইটগুলো কিন্তু অরিজিনাল কাচের লাইট।
আচ্ছা আচ্ছা,
এবং ইঞ্জিন সাইডটা দেখে আপনাদেরকে, অরিজিনাল পনেরোশো সিসির ইএফআই ফাইভ ইঞ্জিন, একদম আনটাচ অবস্থা পাবেন আপনারা। কেউ যদি আইসা প্রমাণ করতে পারে ভাই গাড়িটা মাইর খাওয়া আছে, যেই জরিমানা বলবেন ওইটা দিয়ে আমরা মানবো।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র সাত লাখ পঁচাশি হাজার টাকা।
তারপরে টয়োটা র্যাকটিসটা দেখাই ভাই,
টয়োটা র্যাকটিস, মানে এই গাড়িটা খুবই অল্প বাংলাদেশে, কিন্তু এই গাড়িটা যে অপশন আছে অন্যান্য গাড়িতে নাই। এটা আপনার পাবেন Tiptronic gear, cruise controller, C V T version, পনেরোশো সিসির গাড়ি। এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল টয়োটা র্যাকটিস জি প্লাস এডিশনের গাড়ি,
এবং কি বিশাল বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
অ্যান্ড্রয়েড মনিটর। আর এই গাড়িটা ভাই আমাদের বস পরশু দিন এটা নিয়ে আপনার ঝিনাইদহ গেছে, তার এক এই গত মাসে আবার গেছে এটা নিয়ে সিলেটে। খুব ভালো রান করা যায়, আর ইঞ্জিনের পারফরমেন্স খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা কম্পিউটারাইজ সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, দেখেন রাউন্ড সিলিন্ডার, মানে কোনো দিক দিয়ে কোনো কমতি নেই।
এবং কি রাউন্ড সিলিন্ডার দিয়ে,
একদিকে দেখবেন আরেকদিকে দেখবেন প্লাস পয়েন্ট। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে হিটিং সেন্সর রয়েছে এবং লো প্রোফাইল টায়ার, নতুন চাকা একদম লো প্রোফাইল টায়ার,
আর সামনের হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন।
প্রজেকশন হেডলাইট, আবার রিং বসানো আছে।
দেখেন এই গাড়িটা আনার পরে এখনো ওয়াশ করা হয় নাই, একদম স্টক অবস্থায় পাবেন।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ। একটু পিছনের দিকে যাই, আরো দুইটা গাড়ি আছে। বারো মডেলের এক্সিট একটু দেখাই ভাই।
এটা বারো মডেলের axio নিউ শেপের গাড়ি, বারো মডেল axio নিউ শেপ, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, axio এক্স লিমিটেড এডিশনের গাড়ি। এটা হচ্ছে আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি কনভার্সন করা হয়েছে সিক্সটি লিটার, বেজ ইন্টেরিয়র, বাইরে সাদা colour, six litre C N G conversion করা এবং প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা glass glass hundred percent original অবস্থায় পাবেন আপনারা। আঠাইশ সিরিয়ালের গাড়ি, উত্তরা বিআরটি রেজিস্ট্রেশন করা। দেখেন ক্লোজগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন,
তেলের সিএনজি করা আছে।
সিএনজি করা। কিন্তু ভাই এই সিএনজিটা করা হইলো একদম মানে একদম বাজানো আছে, হ্যাঁ তেলের গাড়ির মতো স্পেস পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর অ্যালোরিমগুলো কিন্তু জোস। আমরা একটু বনারটা করে ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাই।
অ্যালুমিনিয়াম আছে। এবং ইঞ্জিন সেটটা দেখেন, সামনের লুকসটাও কিন্তু অসাধারণ, প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল। দেখেন
এটা কি original C V T gear?
Original C V T gear, দানবীয় একটা ব্যাটারি আছে, প্রত্যেকটা সাইডে অরিজিনাল পাবেন আপনারা।
দাম কেমন পড়বে এই গাড়ি?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপর আরও একটা রাস্তা রাজা, এটা কিন্তু তেরোশো একত্রিশ না, এটা কিন্তু পনেরোশো সিসি। এটা হচ্ছে Toyota hundred ten G G প্যাকেজের গাড়ি, পনেরোশো সিসি, নাইনটি সিক্সের মডেল, পিছনে আর্মরেস্ট আছে এবং অল অপশন অটো, পনেরোশো সিসি,
আচ্ছা, এলো ভিতরে ইন্টেরিয়র,
বেস কালার আপনার বিস্কিট কালার সিট কভার লাগানো আছে।
কালারটাও খুবই একটা হট কালার, ব্লু কালার।
খুবই এটা আপনার রয়্যাল ব্লু কালার, হ্যাঁ এক্সি সেলুন জি প্যাকেজের গোল্ডেন মনোগ্রাম, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ, ঢাকা মেট্রো গ চোদ্দ সিরিয়ালের গাড়ি। এবং ব্যাক ডালাটা দেখাই আপনাদেরকে, দেখেন একদম ফ্রেশ অবস্থা পাবেন, সিক্সটি লিটার সিএনজি করা আছে। এবং ইঞ্জিন সেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এটার মডেল এটা কত ভাই?
এটা নাইনটি সিক্স, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
দেখেন কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম আনটাচ অবস্থা পাবেন।
একবারে এসি, ইঞ্জিন, সাসপেনশন সব ওকে আছে।
আমরা সব ওকে বলতেছি, তারপরও শোরুমে আসবেন, যত কিলোমিটার মধ্যে আপনারা চালা দেখবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র আস্কিং প্রাইস মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা, ছয় লাখ বিশ, তার পনেরোশো সিসি।
ছয় লাখ বিশ হাজার টাকা, হান্ড্রেড টেন পনেরোশো সিসি। ওকে, পিছনে যে একটা ভিটস গাড়ি আছে ভাই, ওই শোরুমে একটা দেখাইছিলাম ভিটস গাড়ি,
এরপরে ওই শোরুমে, হ্যাঁ ওইটা শোরুম আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, টয়োটা ভিটস দুই হাজার এগারো মডেল, এক হাজার সিসির গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন। মানে আজকে আর এই গাড়িটা যে রেট দিব মার্কেট চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে? ওল্ড শেপের গাড়ি ওই দামে পাবেন না। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
মডেল কত এই গাড়ি ভাই?
মডেল দুই হাজার এগারো নিউ শেপ, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়িটার ইঞ্জিনটা আগে দেখাই।
ওকে, আমরা এটার ইঞ্জিনটা দেখাই দেন।
গাড়িটা তেলে চালিত, এক হাজার সিসির ইঞ্জিন,
আর এটা কালারটা কিন্তু রেড ওয়াইন না, এটা লিপস্টিক কালারের মতো ভাই, মেরুন কালার।
মেরুন কালার, দেখছেন একদম ফ্রেশ।
আচ্ছা, মানে আপুদের পছন্দের কালার এটা।
এক হাজার সিসির ভিভিটি ইঞ্জিন লাগানো আছে।
দেখেন একদম ফ্রেশ,
আর এই হলো গাড়িটার ব্যাক সাইডটা দেখা একটু।
দেখেন একদম ফ্রেশ।
চমৎকার, প্রত্যেকটা দরজা প্যাডে আপনার উডেনের ব্যবহার আছে, ইয়েলো কালার উডেন।
হ্যাঁ, উডেন ব্যবহার পাবেন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, স্পয়লার পাবেন, সাইড বডি কিট রয়েছে। এক হাজার সিসির গাড়ি, টয়োটা ভিটস, ডকুমেন্টগুলো আপডেট পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ভাই ফুল মডিফাইড এই গাড়িটা দেখায় হান্ড্রেড টেন,
ফুল মডিফাইড, এই গাড়িটার খুব চাহিদা ভাই। এটা Toyota hundred ten A C vintage Sprinter, এটা নাইনটি ফাইভের মডেল, পনেরোশো C C all option auto, modified করা, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কালারটা জোস, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অ্যালোরিমগুলো কিন্তু জোস,
এবং ভিতরটা দেখাই আপনাদেরকে,
এবং কি চতুর্পাশে পিছনে ডাবল স্পয়লার, চতুর্পাশে বডি কিট করা আছে।
দেখেন বডি কিট করা, নতুন ব্যাটারি, একদম ফ্রেশ, পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি, পনেরোশো সিসি হান্ড্রেড টেন। দেখেন,
জাউদ ভাই একটু আমরা ব্যাক সাইডে যাই।
হ্যাঁ ব্যাক সাইডে যাই, এবং এখানে আপনার পাবেন এই লাইট, স্টিকার লাইট, তারপর আপনার double spoiler, body kit, X C vintage, পনেরো সিরিয়ালের গাড়ি, সিএনজি করা রয়েছে।
দাম কেমন পড়বে এই গাড়ির ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। আরেকটা সুজুকি ওয়াগনার দেখাবো আমরা, পিছনে একটা সামনে একটা দেখিয়েছিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার বিএক্স, এটা কিন্তু পনেরো মডেলের গাড়ি, ব্রোঞ্জ কালার, পনেরো মডেলের গাড়ি, ব্রোঞ্জ কালার, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল।
বিশাল বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র। যারা পার্সোনাল ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি। আর এই গাড়িগুলো অফ অফ রোডে ভালো ব্যবহার করতে পারবেন, কারণ আপনার ইন্ডিয়াতে খুব ভালো ব্যবহার হয় এই গাড়িগুলো।
আর এই হলো গাড়ির টায়ারগুলো দেখেন। রাইট, ইন্ডিয়াতে কিন্তু আমরা সুজুকির গাড়িগুলো বেশি ব্যবহার হয়।
দেখেন কোনো কালার হিস্ট্রি নেই। কেউ যদি বলে ভাই গাড়িটাতে আইসে এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা আছে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বিডি কার পয়েন্টের পক্ষ থেকে। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা,
মানে পনেরো মডেলের গাড়ি ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ, তারপর আবার কাগজ আপডেট
না, আবারও বলছি পনেরো মডেলের গাড়ি ভাই ছয় লাখ পঞ্চাশ হাজারে পাচ্ছেন, আবার পেপারস আপডেট।
ছয় লাখ পঞ্চাশ। এরপরে আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ি দুই লাখ আশি হাজারের যেই গাড়িটা আমরা বলছি, এটা হচ্ছে আপনার দুই হাজার বারোর মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন, আপনার এক আটশো সিসির গাড়ি, অল অপশন ম্যানুয়াল, শুধুমাত্র গিয়ারটা এই অল অপশন ম্যানুয়াল, শুধুমাত্র স্টিয়ারিংটা পাওয়ার, গিয়ারও ম্যানুয়াল। হ্যাঁ, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট গাড়ি হলো, ভিতরে কিন্তু হিউজ স্পেস দেখেন।
আর গাড়িটা অনেক ফ্রেশ ভাই, তুলনা আপনার মডেলের চেয়ে তুলনা তুলনামূলক অনেক ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এক হাজার সিসি, শুধুমাত্র পেপারসটা ফেল আছে। এই গাড়িটার আমাদের একদম ফিক্সড ফিক্সড অ্যান্ড ফাইনাল এই প্রাইসটা এই অবস্থায় নিলে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বারো মডেল গাড়ি।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা বারো মডেলের গাড়ি।
পাশে দেখতে পাচ্ছেন এটা আছে nano twist, Tata nano twist, আমাদের বসের বসের পার্সোনাল ইউজের গাড়ি, কিন্তু বিক্রি হবে। এটা দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, সুপার কুল এসি, কাগজ আপডেট আছে, একদম ফ্রেশ অবস্থায়, ভিতরে বেস কালার ইন্টেরিয়র।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ রেডি করা।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, ঢাকা। পাশাপাশি দুইটি শোরুম আমাদের।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ যাবত আমাদের সাথে ছিলেন। আর আশা করি আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন। কেন ভিজিট করবেন? আপনার বাজেট যদি দশের নিচে হয়ে থাকে, এখানে আসলে আপনি মিনিমাম আমি বলে দিচ্ছি পনেরো থেকে বিশটার মতো কালেকশন পাবেন। যে কোনো একটা চুজ করার সেই সুযোগটা আছে। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাইয়া।
আসসালামু আলাইকুম।